ফিরে এলাম বিরতির পর। রাজ্যে বন্দে ভারত শুরুর ব্যাপারে মুখ্যমন্ত্রীর আশার বাণী। আজকে ইতিমধ্যে উদ্বোধন ভার্চুয়ালি শিলান্যাসের আয়োজন করা হয়, প্রধানমন্ত্রীর হাত ধরে শিলান্যাস হয় প্রকল্পের, যার মধ্যে স্টেশন পুনর্বিকাশ এবং তার সঙ্গে বিশ্বমানের স্টেশন করা হয় Agartala রেল স্টেশনকে, তারই শিলান্যাস আজকে। এবং তারই সঙ্গে বন্দে ভারত যে ট্রেন, সেই ট্রেন এবার রাজ্যের বুকেও চলবে, এমনটাই বক্তব্য পেশ করেছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ আশার বাণী কোথাও গিয়ে লক্ষ্য করা গেছে মুখ্যমন্ত্রীর বক্তব্যে। বৈদ্যুতিকরণের কাজ চলছে, সেই কাজ সম্পন্ন হলে বন্দে ভারত এক্সপ্রেস চালু হবে। ভার্চুয়ালি প্রধানমন্ত্রীর হাত ধরে আজকে অমৃত ভারত স্টেশন স্কিমের অধীন পাঁচশো চুয়ান্নটি রেল স্টেশনের উদ্বোধনকে ঘিরে আজকে এমনটাই বক্তব্য উঠে এসেছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। কি জানা যাচ্ছে আজকের অনুষ্ঠানকে কেন্দ্র করে, শুনুন।
শ্রীমতী স্মৃতি রেখা চাকমাজি এবং এই এলাকার সুধী নাগরিকবৃন্দ এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনেকক্ষণ ধরে এখানে বসে আছেন এবং আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রী একটু বাদেই ওনার বক্তব্য এখানে রাখবেন এবং আমরা সবাই শুনব ভিত্তিপ্রস্তর স্থাপন করার পরে। সত্যি এখানে আমাদের মাননীয় সেন্ট্রাল মিনিস্টার এখানে দীর্ঘায় আলোচনা রেখেছেন, পুরো বিষয় আপনাদের সামনে রেখেছেন। আমরা কোনোদিন ভাবিনি যে Agartala থেকে কোনোদিন রাজধানী এক্সপ্রেস যাবে। আমরা কোনোদিন ভাবিনি এখান থেকে প্রায় সতেরো থেকে আঠারোটা এক্সপ্রেস ট্রেন যাবে। এখানে কোনোদিন ভাবিনি আমরা বিশটা ডোমের মতো ট্রেন এই ত্রিপুরা থেকে আমরা চলাফেরা করতে পারবো। এখান থেকে কোনোদিন ভাবিনি যে মণিপুর পর্যন্ত ট্রেন Agartala থেকে যাবে। বিভিন্ন প্রদেশে আমাদের ট্রেন এখন যাচ্ছে এবং আমরা আগে যখন বাইরে যেতাম পড়াশোনার সুবাদে বা চিকিৎসার সময় অনেকে যান কলকাতা হয়ে, তারপর সে হাওড়া স্টেশন বা রেলওয়ে স্টেশন, সেখানে গিয়ে আমরা দাঁড়িয়ে থাকতাম, বা গুয়াহাটি গিয়ে গুয়াহাটি স্টেশন থেকে আমাদের বাইরে যেতে হতো। এখন সেই স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলছেন গ্যারান্টি আমি দিচ্ছি, আর গ্যারান্টি যে হান্ড্রেড পার্সেন্ট তার যে স্যাচুরেশন তারও গ্যারান্টি উনি দেন, এবং সেটা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে অমৃত ভারত স্টেশন স্কিমে দুটো ফেজে আমরা দেখেছি যে অ্যাক্ট ইস্ট পলিসি, যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে ভারতবর্ষ কোনোদিন ডেভেলপ হবে না, বিকাশ হবে না যতক্ষণ পর্যন্ত নর্থ ইস্ট ডেভেলপমেন্ট হবে না। আগে আমরা দেখেছি।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। লুক ইস্ট পলিসির বদলে এখন অ্যাক্ট ইস্ট পলিসি চলছে, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মনে করেন মনে করেন যে রাজ্যের বা উত্তর পূর্বের উন্নয়ন হলেই তবে দেশের উন্নয়ন সম্ভব। এমনটাই আজকের ভার্চুয়ালি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রীরও একই বক্তব্য প্রকাশ, যেমনটা বাধারঘাটে আয়োজিত অনুষ্ঠানে জানালেন। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।